আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে আপনাদের সঙ্গে আছে আমি সাবিকুনা হার সৃষ্টি নাটোরের ভেদ্রার বিল থেকে যুবকের রক্তাক্ত মরদেহ উদ্ধার বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাহাবুল আলমের প্রতিবেদনে নাটোর সদরের বড় гориষপুর ইউনিয়নের নারায়ণ কান্দি এলাকার ভেদ্রার বিল থেকে অকাতরে এক যুবকের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ আজ সোমবার সকালে এলাকার একটি ভুট্টা খেতে মরদেহটি পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় এলাকাবাসী পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে তবে এখনো পর্যন্ত মরদেহের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুব রহমান জানান এলাকাবাসীর খবরে আজ সকালে শহরতলীর নারায়ণকান্দি এলাকার ভুট্টা ক্ষেতের মধ্যে থেকে ওই অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার করা হয় মরদেহের সুরতহাল রিপোর্ট তৈরি করা হয়েছে প্রাথমিকভাবে এটিকে হত্যাকাণ্ড বলেই মনে হচ্ছে মরদেহের পরিচয় শনাক্তের পরে এবং মামলা দায়েরের পর তদন্ত সাপেক্ষে জানা যাবে এই হত্যাকাণ্ডের রহস্য তিনি আরো জানান অধিকতর তদন্তের স্বার্থে মরদেহ ময়না তদন্তের জন্য নাটোর আধুনিক সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হবে